রাজ্যের একমাত্র সরকারি হার্টের হাসপাতালে বিশ্বজোড়া নজির। মাত্র ন ঘন্টায় সফলভাবে হলো একশো নয় জন রোগীর angiogram, এমনই দাবি করছে হাসপাতাল কর্তৃপক্ষ। Nadia র কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালে নজির গড়লেন হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক চন্দন মিশ্র। মোট পঁচানব্বই জন পুরুষ এবং চোদ্দ জন মহিলা রোগীর angiogram করা হয়। পাঁচ সদস্যের চিকিৎসক দল এবং দুজন টেকনিশিয়ান ও নার্সিং স্টাফ এই সাফল্যের অংশীদার। কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতাল রাজ্যের একমাত্র সরকারি হার্টের হাসপাতাল। এখানে একমাত্র হার্টের চিকিৎসাই করা হয়। Nadia, মুর্শিদাবাদ, হুগলি, উত্তর চব্বিশ পরগনা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হার্টের চিকিৎসা করতে এই হাসপাতালে রোগীরা ভিড় জমান। বিনা ব্যয়ে সরকারি পরিকাঠামোর মধ্যে এই ঘটনা দৃষ্টান্ত স্থাপন করেছে বলে দাবি করল হাসপাতাল কর্তৃপক্ষ। বিনা ব্যয়ে দ্রুত চিকিৎসা পেয়ে খুশি রোগীরাও।
বিশ্বে কোথাও খুঁজে পাবে না, কেউ করতে পারে নাকি, কারো সাহস হয় বলো তুমি? এটা এটা আমাদের প্রেশারের জন্য স্যার বললো, রিকোয়েস্ট করলো যে এত প্রেশার কি করবে, এত তো হবে না, সেই জন্য।
শুধুমাত্র চারটে।
তাহলে কি আমরা এখানে নজির বলতে পারি?
নজির মানে নজিরের চেয়েও নজির।
Bureau report, Sky News Bangla.